কেমন আছেন সবাই? আজ আমরা দেখব সেই মুভিটি যা আমাদের শিখিয়েছিল বেঁচে থাকতে হলে চোখ বন্ধ করতে হয়। আমরা আলোচনা করব Netflix-এর ব্লকবাস্টার মুভি Bird Box নিয়ে। এই মুভিটি শুধু একটি horror ফিল্ম নয়, এটি মাতৃত্ব, ট্রমা এবং মানবিক অস্তিত্বের এক গভীর বিশ্লেষণ। পুরো ভিডিওতে আমরা দেখব কেন এই মুভিটি এত জনপ্রিয় এবং কেন এর থিম আজও প্রাসঙ্গিক। এই মুভির প্রধান চরিত্র মালরি, একজন শিল্পী যে প্রথম থেকেই সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রাখত। তার এই মানসিকতা কিভাবে তাকে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বেঁচে থাকতে সাহায্য করেছিল, সেটাই মুভির মূল আকর্ষণ। মুভিটি দুটি ভিন্ন সময়ে চলে, 5 ইয়ার্স আর্লিয়ার অর্থাৎ 5 বছর আগে এবং বর্তমানে। এই দুটি সময়ের ফ্রেমে বারবার পরিবর্তন হয়। এই পরিবর্তন কেন জরুরি ছিল? কারণ এই পদ্ধতিতে মালরির চরিত্রের বিকাশ এবং তার মানসিককে বোঝাতে সাহায্য করেছে। আমরা দেখব 5 বছর আগের মালরি কিভাবে আজকের সেই কঠোর আবেগহীন মাতে পরিণত হলো। মুভির মূল থিম হলো ভয়। অদৃশ্য শক্তিকে না দেখিয়ে পরিচালক আমাদের সেই ভয়কে অনুভব করতে বাধ্য করেছেন। গল্পের শুরু হয় মালরির মানসিক বিচ্ছিন্নতা দিয়ে। সে একজন শিল্পী, গর্ভবতী এবং নতুন জীবনকে স্বাগত জানাতে নারাজ। এই সময়ই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। মুভির শুরুতে মালরির বোন জেসিকা তার সাথে দ্রুত দেখানো হয়, কিন্তু জেসিকা যখন সেই অদৃশ্য শক্তিকে দেখে আত্মহত্যা করে, তখন পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই অ্যাকশন দৃশ্যটি ছিল চমৎকার, দ্রুত ক্যামেরা, তীব্র সাউন্ড এবং মানুষের অসহায়তা। এই দৃশ্যে মালরি যখন প্রথমবারের মতো একজন মানুষকে সেই শক্তি দেখে মরতে দেখল, তখন তার ভিতরে শিল্পীসত্তা মরে গিয়ে একজন যোদ্ধা তৈরি হলো। এই সময়টি মালরির চরিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন। সংকটের সময় মালরি এক অচেনা বাড়ির সামনে হঠাৎ করে পড়ে যায়। তখনই একজন মেয়ে তাকে বাড়ির ভিতরে নিয়ে যেতে চায়। তখনই সেই মেয়েটা অদৃশ্য শক্তিকে দেখে ফেলে এবং আত্মহত্যা করে। তারপর মালরি দ্রুত বাড়ির দিকে যেতে শুরু করে এবং ঢুকে পড়ে। এই বাড়ির ভিতরেই আমরা প্রথমবারের মতো অন্যান্য চরিত্রের সাথে পরিচিত হই। টম, যিনি ছিলেন মুভির নৈতিক কেন্দ্র, ডগলাস, যিনি ছিলেন সন্দেহপ্রবণ ও হতাশ, সেনন, যে ছিল সন্দেহপ্রবণ, এবং চার্লি, যে ছিল একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট। এই চরিত্রগুলোই মানব সমাজের বিভিন্ন দিককে তুলে ধরে। ডগলাস চরিত্রটির বিশ্লেষণ জরুরি। কেন সে এত বেশি সন্দেহপ্রবণ ছিল? কারণ এই পরিস্থিতিতে সে বিশ্বাস হারিয়ে ফেলেছিল। যে মেয়েটা মালরিকে বাঁচাতে সাহায্য করতে গিয়ে মারা গিয়েছিল, সে ছিল ডগলাসের মেয়ে। এই জন্য তার সন্দেহ এবং নিষ্ঠুরতা তাকে শেষ পর্যন্ত বাঁচতে সাহায্য করেনি। এই অংশে মুভি দেখায় ভয় এবং সন্দেহ কিভাবে মানুষের মধ্যকার সম্পর্ক নষ্ট করে দেয়। এই বাড়িতে থাকার সময় বেঁচে থাকার কিছু কঠোর নিয়ম তৈরি হয়: চোখ বন্ধ রাখা, জানালা ঢেকে দেওয়া এবং শব্দ না করা। টম এই দলের জন্য নৈতিকতা এবং আশার প্রতীক হয়ে ওঠে। সে মালরিকে তার মানবিক দিকগুলো মনে করিয়ে দিতে চায়। মালরি এবং টমের মধ্যকার সম্পর্কটি মুভির প্রধান আকর্ষণ। মালরি যখন গর্ভবতী, তখন টমই তাকে সাহস যোগায়। এই অংশটি একটি সামাজিক পরীক্ষার মতো।
সীমিত সম্পদের মধ্যে মানুষের সহযোগিতা এবং স্বার্থপরতা কীভাবে কাজ করে তা এখানে দেখানো হয়। এই অংশে ডগলাসের প্রতি রাগে শ্রেনন দরজা খোলার হুমকি দেয়, যা প্রমাণ করে মানবিক দুর্বলতা কতটা মারাত্মক হতে পারে। তারপরে আমাদের দেখানো হয় মুভির অন্যতম চরিত্র অলিম্পিয়া, যে কিনা ছিল প্রেগনেন্ট মালরির মতো। এত লোক এই বাড়িতে থাকার কারণে তাদের খাদ্য সংকট দেখা দেয়। খাদ্য সংগ্রহের জন্য বাইরে যাওয়া ছিল প্রতিটি চরিত্রের জন্য এক ভয়ানক পরীক্ষা। তখন তারা সুপার মার্কেটে যাওয়ার জন্য পার্কিংয়ে থাকা একটি গাড়ি দেখে এবং সেটাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। গাড়ির জানালা, গ্লাস সব কিছুতে তারা টেপ লাগিয়ে দেয়। তারপর তারা জিপিএসের মাধ্যমে সুপার মার্কেটে পৌঁছায়। তখন সেখানেও কিছু বিপদ লুকিয়েছিল। এখানে প্রথমবার আমরা সিঙ্গেলসদের আগমন দেখি। ডগলাস যখন সেই সিঙ্গেলসদের দেখে এবং তাদের সাথে সংঘর্ষ হয়, তখন তার ভয় এবং সন্দেহ সত্য প্রমাণিত হয়। তখনই চার্লি সিঙ্গেলসদের ধাক্কা মেরে দরজার বাইরে নিয়ে চলে যায়। এই দৃশ্যে টম এবং মালুরি একে অপরের উপর ভরসা রাখতে বাধ্য হয়। মুভির এই অংশটি দেখায় যে চরম পরিস্থিতিতে বন্ধুত্ব এবং বিশ্বাসে বেঁচে থাকা চাবিকাঠি। মুভির সবচেয়ে বিপজ্জনক চরিত্র গেরি। তার আগমন এই মুভির মূল বিষয়। গেরি ছিল একজন সিঙ্গেলস, যে সেই শক্তিকে দেখেও মারা যায়নি, বরং সেই শক্তিকে সুন্দর মনে করত। সে বিশ্বাস করত এই শক্তি মানুষকে সহ্য করে। গেরি চোখ বাঁধা অবস্থায় এই বাড়িতে আশ্রয় নেয়, কিন্তু তার উদ্দেশ্য ছিল অন্য। সে ছিল সেই মানুষ যারা নিয়ম মানতে নারাজ। গেরির আগমনই মুভিটিকে সাধারণ horror থেকে একটি থ্রিলারে নিয়ে যায়। গেরি কেন সিঙ্গেলস হলো? সিঙ্গেলসদের মানসিক বিশ্লেষণ করলে বোঝা যায় এদের বেশিরভাগই সমাজের হতাশ, মানসিক ভারসাম্যহীন বা বিচ্ছিন্ন মানুষ। এই চরিত্রগুলো সেই শক্তিকে ভয় না পেয়ে মুক্তি বা সৌন্দর্য হিসেবে দেখে। গেরির আসল উদ্দেশ্য প্রকাশ পায় যখন সে চোখ বাঁধা থাকা মানুষগুলো পট্টি খুলে দেওয়ার চেষ্টা করে। এই বিশৃঙ্খলার ফলে শ্যানন মারা যায়। ডগলাস তার সন্দেহ এবং অসহযোগিতার কারণে মারা যায়। এই ট্র্যাজেডি আমাদেরকে প্রমাণ করে যে বাইরের বিপদ ছাড়াও ভিতরের মানুষের অবিশ্বাস এবং উন্মাদনা বেঁচে থাকা মানুষের জন্য কতটা মারাত্মক হতে পারে। এই দৃশ্যটা ছিল দ্রুত এবং চরম উত্তেজনাপূর্ণ। মালুরি যখন সন্তান জন্ম দেয় এবং টম তাকে বাঁচানোর চেষ্টা করে, তখন মালুরি দুটি সন্তানের জন্ম দেয়, একটি তার, অন্যটি অলিম্পিয়ার। এবং গিরির কারণে অলিম্পিয়ন সে অদৃশ্য শক্তিকে দেখে আত্মহত্যা করে। তখন টম গিরিকে মারতে যায়, তার আগেই টম তাকে মেরে মাটিতে ফেলে দেয়। তখন টম কিছুটা আহত হয়। গিরি টমকে মারতে গেলে টম বন্দুক নিয়ে তাকে মেরে দেয়। এই অবস্থায় মালুরি টম এবং শিশুদের নিয়ে বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। এই বাড়ির পতন একটি প্রতীক, যা প্রমাণ করে সমাজে সব ভেঙে পড়তে বাধ্য যদি সেখানে অবিশ্বাস জন্মায়।
তারপর দেখানো হয় টম এবং মালুরি বাড়িতে বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। বাড়িতে বাড়িতে আশ্রয় নেওয়ার ফলে অন্য সিঙ্গেলসরা তাদেরকে পেয়ে যায়। তারপর মালুরি এবং বাচ্চাদেরকে পাঠিয়ে দেয় বাড়ির পিছনের রাস্তা দিয়ে। তারপর শুরু হয় টম এবং তাদের মধ্যকার লড়াই। সিঙ্গেলসরা বেশি হওয়ায় টম গুলি খেয়ে আহত হয়। তারপর তার নিজের চোখের বাঁধন খুলে নেয় এবং সিঙ্গেলসদের সাথে লড়াই করে। তখনই সে অদৃশ্য শক্তিকে দেখতে পায় এবং সে বাকি সিঙ্গেলসদের মেরে নিজে আত্মহত্যা করে। তারপর সিন শিফট হয় 5 বছর পর। মালুরি এবং দুটি শিশু, যাদের সে বয় এবং গার্লস নামে ডাকে, নদীপথে যাত্রা শুরু করে। এই বর্তমান সময়ের দৃশ্যগুলো ছিল চরম কঠিন। মালুরি সেই কঠোর মা, যে তার শিশুদের নামও দেয়নি। তার একমাত্র লক্ষ্য ছিল একটি নিরাপদ আশ্রয় খুঁজে বের করা, যা তাদের এক রেডিও বার্তায় জানানো হয়েছিল। নদীর স্রোত, অজানা শব্দ এবং প্রাকৃতিক বিপদ তাদের যাত্রাও কঠিন করে তুলেছিল এবং তারা নদীপথে অনেক ঝামেলার সম্মুখীন হয়। এই নদীপথের যাত্রাটি জীবনের এক প্রতীক। চোখ বন্ধ থাকা মানে হলো জীবনের অনিশ্চয়তার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া। মালুরি এই সময় বারবার তার অতীতের কষ্টগুলো মনে করতে থাকে। মুভির এই অংশটি মানব ইচ্ছাশক্তি এবং প্রাকৃতির বিরুদ্ধে লড়াইকে তুলে ধরে। নদীপথে যখন তারা শেষ মুহূর্তে পৌঁছায়, তখন মালুরি বুঝতে পারে যে তাকে তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। টম এবং তার দেওয়া সেই ভালোবাসা এবং আশায় মালুরিকে কঠোর মা থেকে এক আবেগময় মাতে রূপান্তরিত করে। সেই সময় সে প্রথমবার শিশুদের নাম দেয় অলিম্পিয়া এবং টম। এই নামকরণ ছিল মালুরির ভিতরের মানবিকতার চূড়ান্ত জয়। সে তার ট্রমা থেকে মুক্তি পায় এবং তার হারানোর ভালোবাসার মানুষকে স্মরণ করে। এই দৃশ্যটি মুভির সবচেয়ে আবেগপূর্ণ অংশ, যা প্রমাণ করে চরম ভয় এবং কষ্ট সত্ত্বেও মানুষ ভালোবাসতে জানে। দীর্ঘ যাত্রা শেষে তারা শেষ পর্যন্ত সেই নিরাপদ আশ্রয়ে পৌঁছায়। এই আশ্রয়টি ছিল দৃষ্টি প্রতিবন্ধী মানুষের একটি স্কুল, যা তাদের জন্য এখন সবচেয়ে নিরাপদ স্থান। এটি একটি প্রতীক যা বোঝায় যারা দেখতে পায় না তারা এই পৃথিবীতে সবচেয়ে নিরাপদ। এই স্থানে মালুরি তার শিল্পকর্ম আবার শুরু করে এবং শিশুদের সাথে স্বাভাবিক জীবন শুরু করার চেষ্টা করে। এই দৃশ্যটি আশা এবং শান্তির বার্তা দিয়ে শেষ হয়। মুভিটি নিয়ে কিছু বিতর্কিত প্রশ্ন ওঠে। অদৃশ্য শক্তি কি? অনেকে মনে করেন এটি হলো মানুষের ভয়, হতাশা বা চরম হতাশা, যা মানুষ সহ্য করতে পারে না। কেন সিঙ্গেলসরা মরে না? ফ্যান থিওরি বলে যাদের মানসিক ভারসাম্য নেই বা যারা সমাজের সাথে বিচ্ছিন্ন, তারা সেই শক্তিকে অন্যভাবে দেখে এবং সেই শক্তি তাদের নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভির সম্পূর্ণ এক্সপ্লেনেশন। এই মুভির কোন অংশটি আপনাদের সবচেয়ে বেশি ভয় দেখিয়েছিল? মালুরির মানসিক সংগ্রাম নাকি সিঙ্গেলসদের উন্মাদনা? কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, এই মুভির দ্বিতীয় পার্ট আপলোড করে দিব খুব তাড়াতাড়ি, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো যেন সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশন তোমরা পাও। যদি এই গভীর বিশ্লেষণ তোমাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে। খোদা হাফেজ।